আজকের এই ভিডিওতে থাকছে হচ্ছে এয়ারপোর্ট। এয়ারপোর্টে গেছিলাম কারণ নানু উমরা করে আসতেছে, তাই ওনাকে নিতে এয়ারপোর্টে আসা আর কি। আর যাওয়া আসা যা যা করলাম সবই নিয়ে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। আর বাসা থেকে অনেক সকাল সকাল বাইর হয়ে গেলাম এয়ারপোর্টে যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু রোজা রমজান মাস, তাই সেহরি খেয়ে নামাজ পড়ে বাসা থেকে বাইর হয়ে গেলাম এয়ারপোর্টে যাওয়ার উদ্দেশ্যে। আর আমার সাথে কিন্তু আমার আম্মুও যাচ্ছে এয়ারপোর্টে। তো আমরা দুইজনে মিলে বাসা থেকে বাইর হয়ে গেলাম এবং ওয়েট করতেছিলাম গাড়ির জন্য। আর দেখতে দেখতে এদিকে আমাদের গাড়িটাও চলে আসলো। আর আমি আর আমার আম্মু গাড়িতে উঠে পড়লাম এবং তার মধ্যে গাড়িটাও ছেড়ে দিল। আর আমরা গাড়িতে আমি, আমার আম্মু, আমার নানু ভাইয়া ছিল। তো তাদেরকে সবাইকে সাথে করে নিয়ে আমি এখন রওনা দিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। আর আমরা দেখতে দেখতে ফাইনালি চলে আসলাম বঙ্গবন্ধু টানেল রোডে। আর আমি বঙ্গবন্ধু টানেলে এর আগেও একবার আসছিলাম, তখনও একটি ভিডিও করা হয়েছিল। আর আজকের ভিডিওটি করার কোনো ইচ্ছা ছিল না, হঠাৎ করে করা আর কি। আর আপনারাও বলতে পারেন এয়ারপোর্ট নিয়ে তো আমি এর আগেও একটা ভিডিও করছিলাম, এটাই ওখানে করতেছি। আসলে অনেকে আমাকে রিকোয়েস্ট করছিল এই ভিডিওটি করার জন্য। আর মনে করেন যে এয়ারপোর্টে গেছি, নানুকে আনছি, সেগুলো ভিডিওর মাধ্যমে স্মরণ করে রাখার আর কি, তার থেকে বেশি কিছু না। আবার যাই হোক, কোনো ব্যাপার না। বঙ্গবন্ধু টানেলের রাস্তাগুলো দেখতে অনেক অনেক বেশি সুন্দর লাগে। আর রাস্তাগুলো এমন সুন্দর যে আমি ভিডিও না করেই থাকতে পারি না, ভিডিওর স্কিপ গুলো নিতেই হয়। তারপর আমরা টুল প্লাজারে টুল পেমেন্ট করে দিলাম। আর আমরা দেখতে দেখতে ফাইনালি চলে আসলাম বঙ্গবন্ধু টানেলের ভিতরে। আর আমরা বঙ্গবন্ধু টানেল পাড়ি দিয়ে চলে আসলাম এয়ারপোর্টে। আর আমরা যখন এয়ারপোর্টে প্রবেশ করি তখন সময় ছিল সাতটা আঠারো। তো আমরা দেরি না করে সবাই মিলে গাড়ি থেকে নেমে পড়লাম। আর আমি এক পাশে বসে রেস্ট করে নিলাম, কারণ রোজা থেকে জার্নি করাটা অনেক কষ্টকর হয়ে পড়ে। আর এমনিতেও ফ্লাইট ছিল আটটা বাজে, আর মাঝখানের সময় ছিল তিরিশ মিনিট। একটু রেস্ট করতেই দেখি তিরিশ মিনিট পার হয়ে গেল। আর আমিও সেখানে আর দেরি না করে চলে আসলাম গেটের সামনে। আজকে দেখছি এখানে অনেক অনেক মানুষ। আর এটাই হচ্ছে সেই জায়গা যেখানে হাজারো মা বাবারা কেঁদে ফেলে তাদের সন্তানকে বিদায় দিতে এসে, আর অনেকে আসে তাদের স্বজনদের নিতে। যাই হোক, কোনো ব্যাপার না, এটাই বাস্তবতা, এটাই সত্যি কথা আর কি। তো এদিকে দেখতে দেখতে সবাই এক এক করে বাইর হয়ে যাচ্ছে। আর এখন আপনারা যাকে সামনে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার নানু। তো উনিও বাইর হয়ে গেল গেটের বাইরে। তো আমরা আর দেরি না করে চলে যাবো গেটের সামনে। আর নানুকে সালাম দোয়া করে মনে করেন যে জিনিসপত্র সবগুলো এখন গাড়িতে তুলে ফেলবো। আর জিনিসপত্র সবগুলো গাড়িতে তুলে ফেললাম, দেন এখন সবাই গাড়িতে উঠে পড়বে। আর এদিকে আমিও উঠে পড়লাম গাড়িতে। আর পরিবারের সবাইকে সাথে করে নিয়ে আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আর আজকে এয়ারপোর্টে আসা নিয়ে ছোট্ট করে ভিডিও একটি করেই দিলাম।
আর আজকের ভিডিওটি করা ছিল হচ্ছে উনিশ তারিখের, অর্থাৎ রোজা আটটাতে গেছিলাম আর কি এয়ারপোর্টে। আর মনে করেন যে রমজান মাস, তাই ভিডিও এডিট করার সময়টা পর্যন্ত পাচ্ছি না। যাই হোক, আজকে ভিডিও কমপ্লিট করে ফাইনালি আপলোড করেই ফেললাম। আর আজকে হঠাৎ করে ভিডিও করাতে অনেক কিছু দেখাতেই পারি নাই, সেটার জন্য দুঃখিত। সুতরাং আজকের মতো আমার ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।